একাদশ জাতীয় সংসদ নির্বাচন ত্রুটিপূর্ণ বলে মন্তব্য করেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। গবেষণা প্রতিবেদন তুলে ধরে সংবাদ সম্মেলনে সংস্থাটি বলছে, এ ধরনের নির্বাচন গণতন্ত্রের জন্য ইতিবাচক নয়। মোস্তফা মল্লিক জানাবেন।
একাদশ জাতীয় সংসদ নির্বাচন প্রক্রিয়া পর্যালোচনা বিষয়ে গবেষণা প্রতিবেদন উপস্থাপনে টিআইবির সংবাদ সম্মেলন।
সারা দেশের চিত্র অনুযায়ী আমরা দেখেছি যে বেশিরভাগ কেন্দ্রেই আওয়ামী লীগ।
এতে জানানো হয়, গবেষণায় জাতীয় সংসদের ৩০০ আসনের মধ্যে ৫০টি আসনে তথ্য উপাত্ত সংগ্রহ করেছে সংস্থাটি। এই ৫০টির মধ্যে ৪২টি কেন্দ্রে প্রশাসন ও আইন প্রয়োগকারী বাহিনী নীরব ভূমিকা পালন করেছে। ৪১টি কেন্দ্রে জাল ভোট দেওয়া হয়েছে। নির্বাচনের আগের রাতে ব্যালটে সিল মেরে রাখা হয় ৩৩টি কেন্দ্রে।
এটিকে আংশিক অংশগ্রহণমূলক বলা যেতে পারে। তার কারণ হচ্ছে যে প্রার্থিতা ছিল দলের, সবগুলো দলের, কিন্তু সবগুলো দলের সমান প্রচারণা ছিল না। বিশেষ করে ভোটারদেরও সমান, তাদের অধিকার অনুযায়ী, তাদের প্রত্যাশা অনুযায়ী ভোট দেওয়ার মতো সমান সুযোগ ছিল না। আমরা যেটা দেখেছি, গবেষণা অন্তর্ভুক্ত ৫০টির মধ্যে ৪৭টি আসনে কোনো না কোনো অনিয়মের অভিযোগ পাওয়া গেছে, সেগুলো আপনারা দেখেছেন উপস্থাপনায়। উল্লেখযোগ্য হচ্ছে যে প্রতিপক্ষের পোলিং এজেন্টকে কেন্দ্রে প্রবেশ করার সুযোগ না দেয়া, নির্বাচনের আগে রাতে ব্যালটে সিল দেওয়া, অনেক ভোট কেন্দ্রে অনেক ভোটারকে কেন্দ্রে প্রবেশ করতে বাধা দেওয়া বা প্রবেশ করতে না দেওয়া, বুথ দখল করে প্রকাশ্যে সিল মারা, জোর করে নির্দিষ্ট মার্কায় ভোট দিতে বাধ্য করা, ভোট শুরু হওয়ার আগেই ব্যালট পেপারে ভর্তি বাক্স দেখা যায় কোথাও কোথাও, ভোট গ্রহণ শেষ হওয়ার আগেই ব্যালট পেপার শেষ হয়ে যায় কোথাও কোথাও। নির্বাচনের প্রত্যাশিত যে নিরপেক্ষ, নির্বাচন কমিশনের যে প্রত্যাশিত নিরপেক্ষ ভূমিকা, সেটি পালনে ব্যাপক ব্যর্থতা দেখা গেছে।
গণতন্ত্রের জন্য এমন নির্বাচন কি উদাহরণ তৈরি করে? সাংবাদিকদের এমন প্রশ্নের জবাব দিয়েছে টিআইবি।
গণতন্ত্রের জন্য এই উদাহরণই থাকে যে যেখানটায় সবার সমান সুযোগ থাকে না, সেখানে নির্বাচনটা বিতর্কিত হয়ে গেলে একটা সংশয় থেকেই যায় যে যারা আমাদের নির্বাচিত প্রতিনিধি হয়ে গেলেন তারা আমাদের কতখানি প্রতিনিধিত্ব করবেন।
পুরো নির্বাচন প্রক্রিয়া নিয়ে বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠনের সুপারিশ করেছে Transparency International Bangladesh TIB. Mostafa Mallick, Channel I, Dhaka.